কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী ও অলৌকিক ঘটনাবলী পাট অষ্টাশি। গোত্রের সর্দার হজরত সাদ বিন মুয়াজ রাদিয়াল্লাহু আনহু তাদের সম্পর্কে যে ফয়সালা দিবে তারা তা মেনে নিবে। হজরত সাদ রাদিয়াল্লাহু আনহুকে তারা সালিস মেনেছিল এ আশায় যে জাহেলিয়াত যুগে আওস ও বনু কুরাইয়ার মধ্যে বন্ধুত্ব ছিল, সেদিকে খেয়াল করে হয়তো তিনি কিছুটা উদারতা দেখাবেন। ইতপূর্বে বনু কাইনুকা ও বনু নজির গোত্রদ্বয় যেভাবে মদিনা হতে চলে গেছে হয়তো অনুরূপভাবে তাদেরকে চলে যেতে তিনি ফয়সালা দিবেন। আওস গোত্রের লোকেরাও হজরত সাদ এর নিকটমিত্র গোত্রের প্রতি উদার নীতি গ্রহণের জন্য অনুরোধ জানাল। কিন্তু হজরত সাদ একটু পূর্বেই দেখতে পেয়েছিলেন যে মদিনা হতে যে দুইটি গোত্র চলে যাওয়ার সুযোগ পেল তারা কিভাবে চতুর্দিকের সমগ্র গোত্র কবিলাকে উত্তেজিত করে দশ হাজার সৈন্যের বাহিনী তৈরি করে মদিনার উপর চড়াও করেছিল। উপরন্তু এরা শেষ পর্যায়ের ইহুদি যারা কঠিন মুহূর্তে বিশ্বাসঘাতকতা করে মদিনাকে ধ্বংস করে দেওয়ার ব্যবস্থা করেছিল। এসব কারণেই তিনি ফয়সালা দিলেন যে তাদের পুরুষকে হত্যা করা হবে, নারী ও শিশুদেরকে দাস দাসী বানিয়ে নেওয়া হবে এবং তাদের যাবতীয় ধন সম্পত্তি মুসলমানদের মধ্যে বন্টন করে দেওয়া হবে। আর এ ফয়সালাকে কার্যকর করা হল। মুসলমানরা যখন বনু কুরাইজার মূল ভূখণ্ডে প্রবেশ করলেন তখন জানা গেল যে বিগত পরীক্ষাযুদ্ধে কাফিরদের পক্ষে অংশগ্রহণের জন্য এ বিশ্বাসঘাতকরা পনের শত তরবারি, তিন শত বর্ম, দুই হাজার বল্লম এবং পনের শত ঢাল সংগ্রহ করে নিয়েছিল। আল্লাহ যদি মুসলমানদের সহায়তা না করতেন তবে সে সময় মুশরিকরা চূড়ান্তভাবে পরীক্ষা অতিক্রম করে বসলে ঠিক সে মুহূর্তে পশ্চাৎ দিক হতে আক্রমণ করার জন্য এসব অস্ত্রশস্ত্র ব্যবহৃত হতো। এসব কথা জেনে নেওয়ার পর বনু কুরাইজা সম্পর্কে হজরত সাদের ফয়সালার যথার্থতায় এক বিন্দু সন্দেহের অবকাশ থাকতে পারে না। তাফহিমুল কোরআন। কারণ এদের উদ্দেশ্য যে কি ছিল তা তো মহান আল্লাহপাক স্পষ্টই বলে দিচ্ছেন। উচ্চারণ ওয়ালাউ দুখিলাত আলাইহিম মিন আকতপোয়ারিহাচুম্মা ছুইলুল ফিতনাতা লাতাও হাওয়ামাতুলাব্বাহু বিহাইল্লা ইয়াসিরা। অর্থ, যদি শত্রুপক্ষ চতুর্দিক থেকে নগরে প্রবেশ করে তাদের সাথে মিলিত হতো, অতঃপর বিদ্রোহ করতে প্ররোচিত করত, তবে তারা অবশ্যই বিদ্রোহ করত এবং তারা মোটেই বিলম্ব করত না। সূরা আল আহজাব আয়াত চোদ্দ। অতএব সাদের এ বিচার কোনো ক্রমেই অসঙ্গত নয়। এরূপ অপরাধে চিরদিনই গুরুদণ্ড হয়ে থাকে। আধুনিক যুগেও রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্রকারীদের এটা অপেক্ষা লঘুদণ্ড হয় না। সোভিয়েত রাশিয়া সহ অনেক দেশেই আমরা দেখতে পাই যে এসব ক্ষেত্রে বিনা বিচারেই শত্রুদেরকে ফাঁসি দেওয়া হয় এবং তাদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে লওয়া হয়। এখানে আরও লক্ষণীয় যে বনু কুরাইজার ক্ষেত্রে হজরত নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিচার করেননি। ইহুদিদের মনোনীত ব্যক্তির হাতেই তাদের বিচার ভার অর্পণ করা হয়।
এতখানি অধিকার নিশ্চয়ই কোনো অপরাধীকে কোথাও দেওয়া হয় না। সাদ রাদিয়াল্লাহু আনহু যদি ইহুদিদেরকে সম্পূর্ণ মুক্ত করে দিতেন, তবু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নির্বিবাদে মেনে নিতেন। কাজেই এ সম্বন্ধে তাদের পক্ষ হতে কোনো কিছুই আর বলার ছিল না। আল্লাহ বলেন, উচ্চারণ, ওয়া আনজালাল্লাজিনা জোয়াহারুহুম মিন আহলিল কিতাবি মিন ছিয়াছিহিম ওয়া কাজাফা ফি কুলুবিহিমুর রুয়াবা ফারিকবান তাকতুলুনা ওয়া তাসারুনা ফারিকবান ওয়া আওরাছাকুম আরদবোয়াহুম ওয়া দিয়ারাহুম ওয়া আমওয়ালাহুম ওয়া আরদবোয়ালাম তাতোয়াউহা। অর্থ, কিতাবীদের মধ্য হতে যারা কাফেরদের পৃষ্ঠপোষকতা করেছিল, তাদেরকে তিনি তাদের দুর্গ থেকে নামিয়ে দিলেন এবং তাদের অন্তরে ভীতি নিক্ষেপ করলেন। ফলে তোমরা একদলকে হত্যা করেছ এবং একদলকে বন্দী করেছ। তিনি তোমাদেরকে তাদের ভূমির, ঘরবাড়ির, ধন সম্পত্তির এবং এমন এক ভূখণ্ডের মালিক করে দিলেন যেখানে তোমরা অভিযান করনি। সূরা আহজাব আয়াত ছাব্বিশ সাতাশ। হুদায়বিয়ার সন্ধি চুক্তির ঘটনা। ছয়শত উনত্রিশ খ্রিস্টাব্দ ছয় হিজরি, বয়স উনষাট বছর। উচ্চারণ, ইন্নাল্লাজিনা ইউবাইন্নাকা ইন্নামায়ুবায়ুনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। অর্থ, হে নবী, যারা আপনার হাতে বায়াত করেছিল, প্রকৃতপক্ষে তারা আল্লাহর কাছেই বায়াত করেছিল। তাদের হাতের উপর ছিল আল্লাহর হাত গি। সূরা ফাতাহ আয়াত দশ। হুদায়বিয়া মক্কার হেরেমের সীমানার সন্নিকটে অবস্থিত একটি স্থানের নাম। আসলে এটি একটি কূপের নাম। আজকাল এ স্থানটিকে সমিশা বা সুমাইয়া বলা হয়। এটা সে স্থান যার সাথে ফাতহে মুবিন ও বায়াতে রিদওয়ান এর ইতিহাস সংশ্লিষ্ট। স্থানটি মক্কা শরীফ হতে জিদ্দার পথে এক মঞ্জিল দূরত্বে অবস্থিত। সন্ধি চুক্তির ঘটনাটা সে স্থানে হয়েছিল, এজন্য তাকে হুদায়বিয়া সন্ধি। আর সেখানে একটি গাছের নিচে সাহাবারা হজরত নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে শপথ নিয়ে বায়াত করেন এবং আল্লাহ পাক এতে সন্তুষ্টি প্রকাশ করে বলে একে বায়াতে রিদওয়ান বলা হয়।